আরে এই বাংলায় যবে থেকে বিদায় নিল বাম, হাসপাতালের বিছানাতে আর লাগে না দাম। হেঁটে হেঁটে ভীষণ রোদে স্কুলে যেত যারা, আরে সবুজ সাথীর সাইকেলেতে স্কুলে আত্মহারা। তাই চায় বাংলার জনতা, চায় বাংলার জনতা। দামের চোটে ওষুধ ছাড়া মরতো যারা রোজ, ন্যায্য মূল্যে মেডিসিনের পাচ্ছে খাঁটি ডোজ। আরে ডিম পারতো পিঁপড়ে আর চিবিয়ে খেত ওরা, খাদ্য সাথীর চালে তারাই খাচ্ছে বেগুন পোড়া। তাই চায় বাংলার জনতা, আরে চায় বাংলার জনতা। বরফ ঢাকা দার্জিলিং এর বন্ধ দুয়ারখানা, আরে রাজ্য ভাঙের কান্না কাটি করতো বিমল ছানা। আরে ব্যবসা পাতি উঠতো লাটে, সেদিন গেল পাটে, আজকে সে থাই উন্নয়নের রঙিন ফিতে কাটে। তাই তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা। আরে নরক দুগায় জাদুর কাঠি কি মহিমা মাগো, আরে নরক দীঘায় জাদুর কাঠি কি মহিমা মাগো। সাগর পাহাড় আরতি করে বঙ্গমাতা জাগো, আরে জিডিপিতে এক নম্বর তোমার মাথার ঘাম। আরে স্কাই ওয়াকের ছোঁয়ায় ফেরে দক্ষিণেশ্বর ধাম। তাই তোমার আমার ক্ষমতা, আরে জনগণের ক্ষমতা। আরে হাওয়াই পায়ে প্যাকেট হাতে শিশু যেত স্কুলে, আরে বাটার জুতো পিঠের ব্যাগে বাঁচায় তৃণমূলে। আরে মিড ডে মিলে ডিম সোয়াবিন ক্লাসে খাতা বই, আরে দুঃস্বপ্নের শেষ যাত্রায় স্বপ্ন ছড়ায় কই। তাই তোমার আমার ক্ষমতা, আরে ডাক দিচ্ছে জনতা। অন্ধকারে পড়ে পড়ে চশমা ছিল চোখে, আরে সবার ঘরে আলো আজ দুর্জনেদের রোখে। আরে গ্রামে গ্রামে ঢালাই পথে ঢোকে অ্যাম্বুলেন্স, তবুও মা ফেরে না কোন নিন্দুকেদের সেন্স। তাই ডাক দিচ্ছে জনতা, ডাক দিচ্ছে জনতা। আরে kolkata কে দেখলে পরে যায় না চেনা আর, এসি বাসে ফ্লাইওভারে বিশ্ব বাংলাদার। আরে ইকো পার্কে শান্তি আসে ঝুলন্ত রেস্তোরাঁ, আরে গঙ্গা তলায় নতুন লাইনে ছুটছে পাতাল ঘোড়া। তাই ডাক দিচ্ছে জনতা, আরে ডাক দিচ্ছে জনতা। আরে সব বাড়িতে টয়লেট আর শিল্পীরা পায় ভাতা, আরে রূপশ্রী মেয়ের পাশে তার বিবাহ দাতা। আরে অথর্বরা মানবীকে পাচ্ছে ভীষণ হেল্প, সুখের হাসি বলছে চাষি প্রাউড অফ মাইসেলফ। তাই ডাক দিচ্ছে জনতা, ডাক দিচ্ছে জনতা। আরে দুর্গা পুজো কার্নিভালে বিশ্ব দেখে মাকে, মহালয়ায় বল শোনা যায় মণ্ডপের ওই ঢাকে। আর বিশ্ব বাংলা পুরস্কারে প্রতিযোগিতা বাড়ে, প্রতি বছর পুজোর সংখ্যা বাড়ছে দ্বিগুণ হারে। তাই তোমার আমার ক্ষমতা, তোমার আমার ক্ষমতা, তোমার আমার ক্ষমতা। আরে সেফ ড্রাইভার সেফ লাইফে দুর্ঘটনা কমে, শিশু মৃত্যু বিলীন হলো রাগ করে তাই জমে। গর্ভবতী মায়ের জন্য মাদার কেয়ার হাব, আরে পুজোয় রহিম ঈদে শ্যামল সম্প্রীতি সদ্ভাব। তাই এই বাংলার ক্ষমতা, আরে ডাক দিচ্ছে জনতা, ডাক দিচ্ছে জনতা, ডাক দিচ্ছে জনতা। প্রেমিক যুগল নিশ্চিন্তে বজরং দল নেই, দেশের সেরা স্বচ্ছ জেলা এই বাংলাতেই। বঙ্গে প্রথম 4G এলো গোটা দেশের মাঝে, এসব শুনে শত্রু কাঁদে উন্নয়নের ঝাঁঝে। তোমার আমার ক্ষমতা, জনগণের ক্ষমতা, আর ডাক দিচ্ছে জনতা, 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 ডাক দিচ্ছে জনতা। mamata banerjee.